আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আমার ভালোবাসার দর্শকগুলো, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে যে মাধ্যম থেকে আমার এই ব্লগটাকে দেখছেন, দয়া করে সাপোর্ট করে যাবেন। তো আজকের যে ভিউটা আমি নিয়ে আসছি, দেখেন গ্রামীণ একটা পরিবেশ, অত্যন্ত সুন্দর একটা ভিউ আছে এখানে। যারা মোটো ব্লগ লাইক করেন তারাই মূলত এনজয় করতে পারবেন যে কত সুন্দর একটা ভিউ নিয়ে এসেছি আমি। তো দেখেন গ্রামীণ বাড়ি ঘরগুলো, তবে উন্নয়নের ছোঁয়া আমার মনে হয় যে মোটামুটি সব জায়গাতেই লাগছে। আমি যে এলাকাটাতে এসেছি ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে হাফ বিল্ডিং এবং একতলা বিল্ডিং, অর্থাৎ এখানে ঝুপড়ি বাড়ি খুব কম আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চারিদিকে। তো সম্মানিত দর্শক, আমরা যারা গ্রামে বসবাস করি, গ্রামের সাথে আমাদের একটা মানে কলিজার সম্পর্ক আছে। গ্রামীণ পরিবেশ দেখলে আসলে আমরা আত্মহারা হয়ে যাই, ভালো লাগে আমাদের। আর যারা শহরে যারা বসবাস করে তারা মডার্ন কালচারের সাথে যারা ইনভলভ, মডার্ন ডিজিটালাইজেশনের সাথে যারা সংযুক্ত, তারা হয়তোবা এই বিষয়টা ফিল করতে পারবে না। কিন্তু আমার বিশ্বাস যে আমাদের মতো যারা গ্রামের মানুষ, গ্রামকে ভালোবাসে, তারা মূলত আমার এই ব্লগটাকে ফিল করতে পারবে, বুঝতে পারবে। এই যে একটা বট গাছ দেখেন, গ্রামের রাস্তার মাঝখানে একটা বট গাছ। মানে যারা এরকম জমিতে যারা কাজ করে তারা যখন ক্লান্ত হয়ে যায়, এই গাছতলায় বসলে যে একটা শান্তি পায় তারা, সেটা ফিল করার মতো মানুষ খুব কম আছে। দেখেন কত সুন্দর, কত বড় একটা চড়া, গ্রামীণ রাস্তা। তো আশা করি আপনারা সবাই ফিল করতে পারবেন ভিডিওটা আমার।
অনেক সুন্দর একটা রাস্তা, কাঁচামাটির রাস্তা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো সময়ে, পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা আমার পেজ, প্রোফাইল এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।